এবারে তো কবা হালান সাহালান মার হাবা ওয়েলকাম ভিতরে আসেন তখন এটা আমি দেখবো ভিতরে যাই হ্যাঁ তখন নমরুদে যখন শ্বাস কান দিছে ল্যাংড়ায় কয় টা টা ভিতরে যাইতে আসি এখন ল্যাংড়ায় যখন ভিতরে ঢুকছে ভিক্ষা সে না গিয়াতে পজিশন লইয়ে বইয়া লাইছে বইয়া সেটা মগসডার ভিতরে যখন সুইটা দুহাইছে নমরুদে ছিলেন যে ডাক্তার করে ডাক্তৰ দি দিয়ক জিয়াল ল মাথাতে কথা রে একদল মশাই দিয়া পার্লা আপনি বলে শুধু বিচারেন আমরা চুডু আস্ত আপনি চুডু বিচারতাছেন শুন না আমরা আসলাম তো মশা রাখা গেছে ফরে কই তোমরা ফারবা কার লাগ কি কন ফারাম নেই না ফারাম যাতায়াই তোর শরীরের ভিতরে সুইডু হইয়া আর টাইনে রক্ত আপনি কোন ফারাম দি লাগাই দিয়া খালি কবেন কুন ফাইয়া কুন ল খালি কবেন হ দেখবেন ওয়াইলাইন দেখবে কত পার খালি কই যায় না চাইবে আল্লাহ ক যাও তোমাদেরকে অনুমতি দেওয়া হইলো বালা মশাটি বাড়িতে আর আরেকটা ল্যাংরা মশাই ঢুকতে আসে ল্যাংড়ায় বালাটি নিজেকে কি তার তোর আল্লাহর লোকের কথা কই আইয়া পড়ছ কেন ল্যাংড়া তোমার লিখে বইয়া না থাকবো ল্যাংরা করে তুই করতে চাইছ তো আমি যে তো বেশি ল্যাংরা না ক আল্লাহ তো আর কি দায়িত্ব দিছে দায়িত্ব দিছে ক আমার কিছু দায়িত্ব দায়িত্ব নাই ক ভিতরে গিয়ে না জিগিবি আমরা জিজ্ঞেস করতে ল্যাংরা বসা ভিতরে গাও আল্লাহ ল্যাংরা ল্যাংড়ায় আসলাম কোনো কামও লাগতাম না আল্লাহ আপনি কি বালা দিয়ে সারাইবার আমারই কিছু করতাম না আল্লাহর খুব মায়া লাগছে আরে তে ল্যাংড়া কত কষ্ট করে আইসে এই তুই ধরবি বট্টারে তুই বট্টারে ধরবি যা ও ল্যাংড়ায় আইয়াসাইরা মাডো আইয়াসেরা এগুল দিয়া তো বালা মশা দিয়া আইয়া পড়ছে আইয়া সেটা ওই আতির ফিরোজ আতির মতো সেনাপতি বইয়া রইছে মশাই নাহি দিয়া ঢুকিয়া ইঞ্জেকশ্যন পোষ্ট করে এতে আতিৰ ফিরতে গৈদান দিয়া ফুটে এই মা লাগিছিল ফিডে ফটো শুরু করলাম এতে কি ফুৰিছে কিতাছে কাপড় কিতা খেলা কারো খেলা কা হাড়ে নিও তখন বুধবার ভাড়া খাল নে সা রে তখন মাথাত যখন থাপ রাখ দিছে সুইটা একটু আলগা হইছে তো নমডুদি একটু আরাম পাইছে মশাই কয় তাইনে ফাতলা ফাতলা করে দেন তাড়াহুড়া করতাম না তারপরে যখন একটা থাপড়া দিছে পরে মশার সুইটা একটু আলগা হয়েছে মশাটাকে আবার একটা দেই হ্যাঁ বিশ কই আবার যখন ডোয়েছে এ নম্রুয়ার কয় ডাক্তার করে আরেকটা থাবড়া দেন আরেক আরেকটা থাবড়া দিছে মশাই চিন্তা করলো সবজি ময়া যে দিতেছে তাই আর কি ঘন করা কি চালাই তখন মশাই যখন ঘন ঘন দিতে আছে নমরু থাক থাপড়াইতে ডাক্তার থাপড়াইতে থাক গণ গণ থাপড়াও পথ গণ থাপড়া পড়ছে পরে নমরুদের হাতের আরে ডাক্তরের হাতের তালুখ লাল হয়ে গেছে গা ডাক্তরে কয় ইয়া আল্লাহ আমি চাকরি রিজাইন দা আমি চাকরি করতাম না এই চাকরি আমি করতাম না আব্বা আম্মা ডাক্তার বানাইছে চিকিৎসার লাইকি আপনি আমার কন্যাকুণ্ডিত থাকাই দিছে আমি এটা চাকরির নাই নমরুদের স্যার কম স্যানও বাড়ছে নমরুদ আবার সব মন্ত্রী উপদেষ্টা উজিন নাজির সবাই ডাকাইছে ডাকাইয়া কয় ও তোমরা সামনে তো আমার এরকম একটা বেজুতি করে যাও আমি মরে মুহের উফরে কইয়া গেছে মরাম দেখা বিলে তে আমার আল্লা মানতলা তার কোনো সাসাইজ করার কোনো লাইন নাই তা আছে না আপনি কেমন বুদ্ধি নেয় তো সব মন্ত্রী উপদেষ্টাটা ডাহাইয়া করছে বুদ্ধি দেও তারে কেমনে কি তা করো এক গুসা দারুখলা এক মন্ত্রী উঠছে আমরা দুশো দেখবা যার মাথার চুল নাই হইলো সবচেয়ে বড় বুদ্ধিজীবী ঠিক তো এই বুদ্ধিজীবী মারখা বাইটা মন্ত্রী ঘুষা এই চুল নাই মাথার এবার ওইটা সেরকম আল্লাহ আমার কাছে একটা বুদ্ধি আছে কয় কি বুদ্ধি কয় ইব্রাহিমে অবশ্যই একটা আল্লাহ ফাইছে তা আপনি হইলেন এক আল্লাহ ইব্রাহিম দুইজন তো এলাকার দুইটা দোকান থাকলে আমি শুধু দুই দোকানও চা ভাগ করে খাইবে একটা দোহন ভাঙ্গা লাগলে সকলে দুই দোহন হইব সুতরাং ইব্রাহিমের এক আল্লাহ আপনি হইলেন আমদার আল্লাহ এখন আমি চিন্তা করে দেখলাম ইব্রাহিমের আল্লাহটা যদি মাইরা লোন যায় তো হইলে দেখবে তো বিপদ বইটা দৌড় দিয়ে আপনার কাছে আইয়াল আর হইয়া ফুটা যাবে নম্বর তো বুদ্ধি পছন্দ হইছে হুম বুদ্ধি পছন্দ হয়েছে এই কে বুদ্ধি দিস দাঁড়াও তো মন্ত্রী আবার কেউ কয় আমি বুদ্ধি দিছি আল্লাহ তা তোমার বুদ্ধি অত্যন্ত পছন্দ হয়েছে তবে তুমি যেহেতু কইস আল্লা রে লাইলে ভালো তুমি বলতে হবে ইব্রাহিম আল্লাহ লাগে না তুমি গুসাগাড়ায় ওটা সাইডে কয় আল্লাহ যদি কই থাহে কো অনলো জানতাম তো আগের বুদ্ধিও দিলাম না আমি তুমি আত্মস্কুলে কইছি মাইডা লাইলে বলো কই থাহে আরেক মন্ত্রীর টাকা আমি জানি কই থাহে বলো ভাই ইব্রাহিমরা যখন আমরা টিট খেয়াল করো ইব্রাহিমরা যখন আমরা টিটকারি মারি ইব্রাহিমরা যখন আমরা মস্কারা করি ইব্রাহিমরা যখন আমরা মারতাম ধরি তখন দেখছি ইব্রাহিমের নিরাল একটা জাগাত গিয়া সেটা আল্লাহ আল্লাহ কইয়া দে আর আসমানের হয়ে চাইয়া থাহে আমার মনে হয় ইব্রাহিমের আল্লাহ আকাশও থাহে নমর কয় যাও একটা ঠিকানা বার বারকশতে তো ওষা ডেইটাতেও তুলবিগুল না হ্যালো হ্যাঁ কি এটা মারণযোগ হ্যাঁ তো সার নি কাছে ভিতরে কোনো খান না জানা মতো দেহি না তো সোবাহ কথা তো জোরে কথা তো তো অহন কর আরেক মন্ত্রী বুদ্ধি দুজন বুদ্ধি আছে কয় কিতা যত ঈদের বার্তা আছে ব্রাহ্মণবাড়ি এলাকায় দুইটা বার্তা বেশি সব ঈদ আপনি সেটা জ্বালা ঈদগা থুবাইব এই ঈদিয়া যত রাজমিস্ত্রী সব ঈদে ওসা একটা মিনারা বানাইবো মিনারা বানাইয়া একটারে সরকারি খরচে ট্রেনিং দেওয়া হইব সে যেদিন তীর মারায় ফার্স্ট হইব মিনারাও যেদিন বানানি শেষ হইব তার এই মিনারার মাথার তুল্লা তীরের মাথার বিষ লাগাইয়া তে হ্যাঁ উঠটা তীর মারবো আল্লাহ রেগুলতে ভিক্ষা হেগুলতে বাড়িয়া সাইড দিয়া নাই জোরে কইতা না নজুবিল্লা নমৃত এটা বুদ্ধি পছন্দ হয়েছে এই মিনারা বানাও মিনারা বানাইছে আরেক তার মোড়া তীর মারা শিখাইছে তে ফার্স্ট হয়েছে আল্লাহ নমরুদে ঘোষণা হয়েছে এই সব ঈদগাহ ময়দানে আসো আজকে ইব্রাহিম আল্লাহকে মারা হবে দুনিয়ার লোক সারুগুল দিদা ময়দান থুবইয়া গেছে গা ওই মোনারা তিন মারিম না তারে ঠেল্লা ঠুল্লা বাঁশ মাস দিয়া গুতাইয়া তারে মিনারার মাথা তুলছে তুললা সেরা তারা তো তীর দিছে দনুক দিছে এবার কয় ইব্রাহিমরা ডাকো যেহেতু ইব্রাহিমরা আল্লাহরে মার হইব ইব্রাহিম সাক্ষী থাকা দরকার আছে ইব্রাহিম আলাহি রান্না রাইনা নমরুদের লগে আর আরও বয়সে মোটারতে তীর দিয়া মিনারার মাথা তুলছে নিষেধতে ঘোষণা দিছে নমরুদে মারো তীর হ্যাঁ আল্লাহ দেখে না কি দেখে না জানে না কি জানে না তারা কি শুনে শোনে কি শোনে না আল্লাহ ডাক ও জিব্রীল আরে তোরা তো কইসিলি মানুষ বানাই না আমি যেই দিন কইছিলাম ইন্নি একটা কম আমি একটা সম্প্রদায় মানুষ বানাতে চাই তোরা কইসলি বানানের বানানোর দরকার নাই সাইয়া দেখ আমি আদর করে বানাইলাম এই অসুবিধার দলে কি শুরু করছে আমার মারণের লেগে আয়োজন করছে এটা তীর দনুক দিয়ে মারছে তীর তুই একটা কাম কর তীরটারে ধর রাইলে কয় আল্লাহ ধরে লাইছি কয় আবার একটু তাজা রক্ত তীরের মাথায় লাগাইয়া নমরুদের সামনে ফিরত পাঠাই দে খেলতে যখন চায় খেলা জমাই দে খেলতে যখন চাই খেলা জমো এক লাগাও রক্ত লাগাইয়া পাঠাও এখন রক্ত লাগাইয়া নমরুদের সামনে হালাইছে নমরুদের তিতারে ধরছে ধরে আরে আমি তো নমরু ছিলাম আল্লাহ নাই আসিল আসিল এই সাংগ্রহ সামান্য একটু আগে কারবারটা করতে গেছে না ওখানে রক্ত পড়তে আস না উজুবিল্লা কনাদ ইব্রাহিম আল্লাহ ইসলাম দেহেনি মন্ডা কি খুশি না বেজার মন্ডা খারাপ হয়ে গেছে সে পানি ডো টলমল করতে আছে আল্লাহ এই তান্ডির লোকে অসুবিধার লোক এমনি পারি না তুমি আবার এই রক্ত লাগাই দিছো ওখান তো আর কোথায় কইতাম পড়তাম না ইব্রাহিম আল্লাহ ইসলাম কাঁদতে কাঁদতে ঘরে গেছে জানে মর্দা বিচাইয়া শেষদার দিয়ে কো আল্লাহ এটাই করো এটাই করো তুমি

তোমার তুমি চালাই যাও দিন কায়েম করা তোমার দায়িত্ব না তোমার দায়িত্ব হলো চেষ্টা করা সফলতা দিবেন কে আমরা আমাদের চেষ্টা করে যাব রেজাল্ট দেবে আল্লাহ রেজাল্ট আমাদের হাতে না আল্লাহ ডাক ইব্রাহিম ও ইব্রাহিম তুই তোর কাজ চালাই যা নমরুদে নমরুদের কাজ করতে আছে আমি আমার কাজ করতে আছি মনে রাই করে অনমরুদ ওই নমরুদের ব্যাপারে ফায়সাল আসতেছে একটু ধৈর্য ধর এবার ইব্রাহিম কান্দে আল্লাহ ডাক দিয়া কয় কান্দিস্তা না তুল এখন ইব্রাহিম আলাইহি সালা দাওয়াত দাওয়া কমাই দিছে না বাড়াই দিছে আমার কথা কনা না কমাইছে না বাড়াইছে কয়েকদিন পরে কয়েকদিন পরে নমরুদে গুয়েন ডাক দিছে ডাক দিয়া করে ইব্রাহিমের দর খবর পাইলাম না তার কি খবর পার্লা সত্য কথা তো গুপন রাই খেলাপ নাই যেই দিন ইব্রাহিমের আল্লাহ রে মাইরা দেখাইছে এরপরের থেকে ইব্রাহিম আগে আরো বাড়া হা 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 দাওয়াত ওহন আগে দুই তো দুই নিনরে চব্বিশ ঘন্টা মার হাবা কন্যা কেন কাফুরা গ্রুপ তৈরি করে আলাইছে বিশাল বাহিনী রেডি করে আলাইছে কয় তাই নাকি কয় বেড়া মাইরাতে হয় না এরপর এই কারবার করে কবি সাহিত্যিকেরা কয় ইসলাম জিন্দা হু তা হয় হার কারবালা কি বাদ প্রতিটি কারবালার পরে ইসলাম মরে যায় না বরঞ্চ কারবালার পরে ইসলাম আরো জিন্দা হয় ঠিক প্রতিটি ঘটনার পরে প্রতিটি মামলা হামলার পরে যেই বাংলাদেশে সন্তোষী চোর ডাকাত থাকার কথা থানার ভিতরে জালখানার ভিতরে আজকে অফস্তুতের সদনকে খেয়াল করি আজকে আলে বল মারা জালখানার ভিতরে চোর ডাকাতারা সমাজে বাস করে বাইকে না বলো আমিন কর কি শেষ করে দেব কষ্ট হচ্ছে এখন ইব্রাহিম আলাই সাল্লামের প্রতি রাগ নমরুদের কম সেনা বাড়ছে নমরুদে মনে মনে কয় তার যে দমক দেওয়াইলাম তার এমনি আলগা বুঝাইলাম আল্লাহ বেটা এমাইডা দেখাইলাম তেরফরেও বাড়া তৈলে এবার তারে বোধ হয় সেমিফাইনাল খেলাতে আহ্বান করা দরকার কি ফাইনাল সেমিফাইনাল হবে নমরুদে ঘোষণা দিছে ইব্রাহিম এবার হইবা কয় কিতা করবে দেখিতা করি নমরুদে বুদ্ধি করিয়া আগুন ধর আহ আগুন ধরাইছে কি ধরাইছে আগুন ধরাই আগুনের কুণ্ডলি বানাইয়া এবার তারা চিন্তা করছে নমরুদ এমন শাস্তি দেয় যেন পৃথিবীর মানুষ নমরুদ্রে হালাইয়া আর কোনো দিন যেন আল্লাহর কথা কইতো মন রুচি না লয় ইব্রাহিম ইব্রাহিমরে এমন একটা শাস্তি দেওয়া হইব এই চিন্তা করিয়া তারা বিশাল আগুন ধরাইছে আগুন ধরাইয়া ইব্রাহিমে যখন ফালাইবো তখন জারাইরা দিয়ে ফালাইবো তারা কাছে যাওয়ানের আগে তারা হুঁস্তাহ সব আগুনের গরমে উঠতে